বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা গতকালকে সন্ধ্যা থেকেই শুরু করা। কালকের ভিডিওতে যে কচু শাক দেখেছিলেন, তো এটা তো রান্না করা হয়নি, কেটে ধুয়ে তারপরে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এখন রান্না করে নেব। তো আজকে কচু শাকটা আমি নিরামিষ রান্না করব, এটাতে কোনো মাছ শুটকি দেব না। আমি অন্যান্য দিন মাছ আর শুটকি দিয়ে রান্না করি, পাঙ্গাস মাছের সাথে শীতল শুটকি দিয়ে এভাবেই কিন্তু কষিয়ে রান্না করি। রান্নার প্রসেসটা কিন্তু একই। তো আজকে আমি মাছ শুটকি দেব না, শুধু নিরামিষ রান্না করব। তার সাথে এক ধরনের লেবু দেব। তো লেবু দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো রান্না করতে করতে কিছু কথা বলে নেই। আমার ইদানিং বেশ সাবস্ক্রাইবার কিন্তু কমে যাচ্ছে। তো আমি কিন্তু সাবস্ক্রাইব তো করে আসি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। কিছু কিছু দেখা গেছে যে আপুদের সাবস্ক্রাইব করতে পারে না, বা সময় যখন হয় তখন কিন্তু মনে থাকে না। তো আমি সেই আপুদের উদ্দেশ্যেই বলছি, ভাইয়াদের উদ্দেশ্যেই বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ একটা কমেন্ট করে যাবেন। তো যদি মনে না থাকে দ্বিতীয়বার একটা কমেন্ট করবেন দয়া করে, তাহলে আমার স্মরণে চলে আসবে, আমি আপনাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। কারণ মানুষ মাত্রই তো ভুল হয়, আর অনেক ঝামেলার জন্য কিন্তু মনে থাকে না সব সময়। আর আমি যেহেতু নতুন একজন ইউটিউবার, নতুন ইউটিউবে কাজ করছি, তো আমি দেখা গেছে যে আপনারা কমেন্ট করেন বা সাবস্ক্রাইব করেন, সেগুলো একদিন চলে গেলে কিন্তু ওইগুলো খুঁজতে আবার ভিডিওতে যেতে হয়, বা ভিডিও বারবার দেখে কিন্তু আপনাদের গিয়ে সাবস্ক্রাইব করতে হয়। জানি না যেখানে যে কোথায় কমেন্ট করা বা যারা কমেন্ট করছেন সাবস্ক্রাইব করেছেন, সেগুলো কিন্তু খুঁজে পেতেও আমার দেরি হচ্ছে, কারণ যেহেতু আমি নতুন কাজ করছি, অনেক কিছু সিস্টেম কিন্তু আমি জানি না। তো আপনারা কিন্তু একটাই অনুরোধ যে আপনারা সাবস্ক্রাইব না করে থাকলে দ্বিতীয়বার একটা কমেন্ট করে আসবেন, তাহলে আমার স্মরণে চলে আসবে আর কি। তো আরেকটা কথা, অনেক আপুরা কিন্তু আমার চ্যানেলে কমেন্ট করছেন, তাদেরকে রিপ্লাই দিতে গেলে রিপ্লাইটা অ্যাড হচ্ছে না, জানি না কেন। তো এরকম আপনাদের সাথে হয় কি না অবশ্যই জানাবেন। আমি সবার কমেন্টের রিপ্লাই দিতে চাচ্ছি কিন্তু রিপ্লাই হচ্ছে না, তার জন্য খুবই দুঃখিত আমি।
তো এদিকে দেখেন গতকালকে তো মাছ এনেছিল, বেশ অনেকগুলো মাছ। তো আমি এতগুলো তো তেল একসাথে আর খাওয়া যায় না, অল্প তেল হলে মাছের সাথে ভাজি করে খেয়ে নিতাও, সবাই খেয়ে নেয়। তো যেহেতু অনেকগুলো তেল, তো আর কি করব, একসাথে এভাবেই আমি জাল দিয়ে রেখে দিচ্ছি। রেখে দিলে দেখা গেছে যে অন্যান্য তরকারি রান্না করার সময় এই তেলটা ব্যবহার করা যায়, এতে কোনো ক্ষতির কোনো কিছু নেই। তেল খাওয়া কিন্তু ভালো, সমস্যা নেই। মাছের তেলে কিন্তু ক্ষতি নেই যে অতিরিক্ত খেলে খারাপ হবে। তো এই যে দেখেন আমি বসিয়ে নিয়েছিলাম, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আমার বসে গেছে তেলটা। তো এভাবে আমি রেখে দেবো কিন্তু। তো অন্যদিকে আবার মাছের যে কলিজা, তেল, ফুটকা ওইগুলো থাকে, তো ওইগুলো আমি রান্না করে নিচ্ছি। একসময় কিন্তু ওইগুলো আমরা খেতাম না, মানুষে খেলে ভাবতাম যে বা বলতাম যে এগুলো কি মানুষে খায় নাকি বা কীরকম লাগে। তো সবার দেখতে দেখতে কিন্তু এখন আমরাও শিখে গেছি, আমরাও কিন্তু এগুলা খাই, বাসায় সবাই পছন্দ করে। তো আপনারা কি এগুলো পছন্দ করেন কি না বা খান কি না অবশ্যই জানাবেন। তো আমি সাথে কিন্তু পেঁয়াজ আর মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি একসাথে এটা ভেজে নেব। এটার মধ্যে কোনো পরিমাণে পানি দেব না আর কি, এমনিতেই ভেজে নেব। তো এটা প্রথম প্রথম কিন্তু দেখতে কীরকম যেন লাগে, শেষ পর্যায়ে কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগে, তেলটা ছেড়ে দেয়। তো আমি রান্না করে নিচ্ছি। আর আজকে কিছু আমি মশলাও করে নেব, যেহেতু রমজান মাস চলে আসছে, এখনও মশলাপাতি করা হয়নি কাজের চাপের জন্য। তো কিছু মশলাও আমি করে নেব, ভিডিও শেষেই আমি দেখিয়ে দেব আপনাদেরকে। তো এ পর্যায়ে যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আমার আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া রইল তাদের প্রতি। তো এই যে দেখেন আমার মাছের তেলটা আর মাছের ফুটকা ওইগুলো রান্না হয়ে গেছে, কিন্তু বেশ লোভনীয় লাগছিল এখন দেখতে। তো আমি অন্যদিকে চলে যাব মশলা করার জন্য। তো আমি বেশি কিছু কিন্তু মশলা করব না, আজকে তিন ধরনের মশলাই করে নেব। আমি জিরা করে নেব, তো এটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে রসুন কুচি করে নিয়েছি, বেশ অনেকগুলো রসুন কিন্তু। আর এখানে আদাও আমি কুচি করে নিয়েছি।
তো সবগুলো মশলা কিন্তু আমি এক এক করে ব্লেন্ড করে নেব, আর জিরাটা আমি ফাঁকি করে নেব। আর ধনে গুঁড়া কিন্তু আমি খাই না, ধনে খাই না, তার জন্য আমি ধনে গুঁড়া করি নাই। তো আমার জিরা গুঁড়া কিন্তু সারা বছরই লাগে, তার জন্য জিরা আমি 1 কেজি নিয়েছি। তো সবগুলো মশলা দেখেন আমি করে নিয়েছি। আর ব্লেন্ডার মেশিন থাকার কারণে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হয় মহিলাদের, অনেক দ্রুত কিন্তু আমরা মশলাপাতি করে নিতে পারি। তো এই যে দেখেন আমার মশলা সবগুলো রেডি হয়ে গেছে। তো সবার থেকে কিন্তু বিদায় নেব আজকের মতন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।